পা নামাতে হবে। দেখবো দেখবো দেখবো
সবাই সবাইকে টার্গেট নিতে হবে, সবাই সবাইকে টার্গেট নিতে হবে।
দেখবো দেখবো, টার্গেট নিতে হবে সবাইকে, একজনকে টার্গেট করলে হবে না।
রাউন্ডটা বড় হয়ে গেলে আরো ছোট করবো রাউন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখবো কে ফাটাতে পারে, দেখবো। টাইম দিয়ে দেবো দরকার হলে কিন্তু, দিয়ে ডিসকলি করে দেবো সবাইকে। তাড়াতাড়ি দেখবো। ঠিক আছে ঠিক আছে, বেরিয়ে যাও।
এই বাদ হয়ে গেছে,
এদের দুজনকার মধ্যে, এদের দুজনকার মধ্যে
এবার
এই বেলুন গুলো উড়ে পালাচ্ছে, ধর রে।
সার্কেল থেকে বেরিয়ে গেলে হবে না। খেলাখেলি নেই, খেলাখেলি নেই।
টেবিলটাকে উল্টাও, টেবিলটাকে উল্টা দরকার হলে। দেখবো দেখবো দেখবো, যে বেরিয়ে যাবে সেই হয়ে যাবে ডিসকলি, মানে সেকেন্ড হয়ে যাবে। দেখবো দেখবো।
ও দাঁড় করাও, দাঁড় করাও, দাঁড় করাও, দাঁড়া দাঁড়া, এই চুনটা নিয়ে যাও, অর্ধেকটা করে দাও, এক সাইডের অর্ধেকটা করে দাও,
এই দাগ দিয়ে দে,
এক সাইডের অর্ধেকটা করে দাও, অর্ধেকটা খেলবে অর্ধেকটা বাদ।
কত কত চুন দিবি দাগ দিয়ে দে।
উড়ান নেই, উড়ান নেই, উড়ান নেই, অর্ধেক করে দাও।
না না ঠিক আছে, গ্রাউন্ড হোক, ঠিক আছে ঠিক আছে, গ্রাউন্ড হোক, ছোট হোক। আবার এরপর আরো ছোট হবে দরকার হলে। পরবর্তী খেলা পাছাই করে বেলুন ফাটানো। কাকাগুলো সব ক্যাঁচা মেরে রেডি হয়ে যাও,
রেডি রেডি স্টার্ট,
কাকাগুলো সব ক্যাঁচা মেরে রেডি হয়ে যাও। হ্যাঁ বলছি, এদিকে ভলেন্টিয়াররা আসো, এখানে একটু খড় বিছোতে হবে, এর উপরে একটা গামছা বিছোতে হবে, রেডি করো সব।
রেডি রেডি, সরে যা, তুই সরে যা, যেমন খুশি খেলুক।
পা তুলে বা কিত কিত করে।
এ তো ভাই পা তুলেই যাচ্ছে।
এরম খেললে সারাদিন চলবে, বারবার বললাম ছোট করে দাও, আরো ছোট করে দাও।
হ্যাঁ
ঠিক আছে রোহিত।